হঠাৎ করে দেখছেন আপনার ট্রাক্টরের ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে। দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। চলুন দেখে নেওয়া যাক কি হতে পারে এই সমস্যার সমাধান। সুপ্রিয় দর্শক, A C I Motors present Sonalika tractor service tips and tricks প্রোগ্রামে আপনাকে স্বাগত। আপনার ট্রাক্টরের ইঞ্জিন অতিরিক্ত গরম হওয়া নিয়ে কি আপনি চিন্তিত? আপনার চিন্তা দূর করার জন্য আজ আমি এখানে এসেছি সমস্যাগুলোর প্রাথমিক কিছু সমাধানের উপায় বলে দেওয়ার জন্য, যেটা আপনি নিজেই করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কি কি উপায়ে এই সমস্যার সমাধান করা যায়। ইঞ্জিন অয়েলের পরিমাণ ঠিক না থাকলে ইঞ্জিন অয়েলের পরিমাণ যাচাই করুন। পরিমাণে কম থাকলে সোনালিকা জেনুইন ইঞ্জিন অয়েল দ্বারা পূর্ণ করুন। রেডিয়েটরে পানির পরিমাণ ঠিক না থাকলে রেডিয়েটরে পানির পরিমাণ যাচাই করুন। পরিমাণে কম থাকলে ডিস্টিল ওয়াটার দ্বারা পূর্ণ করুন। রেডিয়েটর ফ্যান বেল্ট স্লিপ করলে রেডিয়েটর ফ্যান বেল্ট টেনশন
দশ থেকে বারো মিলিমিটারের মাঝে আছে কিনা যাচাই করুন।
না থাকলে অ্যাডজাস্ট করুন। রেডিয়েটর ক্যাপ নষ্ট হলে রেডিয়েটর ক্যাপ ঠিক আছে কিনা যাচাই করুন। নষ্ট হলে সোনালিকা জেনুইন রেডিয়েটর ক্যাপ লাগিয়ে দিন। ইঞ্জিনে অতিরিক্ত লোড প্রদান করলে ইঞ্জিনে অতিরিক্ত লোড কমিয়ে দিন বা লো গিয়ার ব্যবহার করুন। এরপরেও আপনার সমস্যার সমাধান না হলে aci মোটরসের সংশ্লিষ্ট সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন অথবা one six five double three নাম্বারে কল করে সার্ভিস গ্রহণ করুন। আজ এ পর্যন্তই। লক্ষ্য রাখুন aci মোটরসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমরা আবারও হাজির হব ট্রাক্টরের ছোটোখাটো কমন কিছু সমস্যার সহজ সমাধান, এর বেটার পারফরমেন্স এবং মেনটেন্যান্স টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।